আল্লাহ যা আদেশ করছে এটার ব্যাপারে আমার আমার মতামত জানতে চাইলেন কেন? আমি মতামত দেওয়ার কে? আরে নবীরা তো ঘুমায় না, রাতের বেলা আল্লাহর সাথে মধুর সম্পর্ক কায়েম করে ইবাদতের মাধ্যমে। আপনি যে দয়া করে ঘুমাইছেন, আপনি কি মনে করেন আপনি ঘুমাইছেন? একটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, সুন্দর একটা দিদার দেওয়ার জন্য স্বয়ং আল্লাহ নিজে আপনার ঘুম পড়ায়। উনি যখন বলছি ইন্নী আরা ফিল মানাম, স্বপ্নে দেখছি, স্বপ্ন কি ছায়া ছায়া দেখছেন, ঘুমায় ঘুমায় দেখছেন? আপনি যে ঘুমাইছেন, আপনি কি ঘুমাইছেন? আল্লাহ আপনার ঘুম পড়াইছে। চমৎকার একটা নির্দেশনা আপনাকে জানানোর জন্য। আর আপনি এসে বলতেছেন আমার মতামত কি? আমি যদি বলি না আমি জবাই হতে চাই না, আপনি কি আমারে খুশি করবার জন্য আল্লাহরে বেজার করবেন, কুরবানি বাদ দিয়ে দিবেন? চিন্তা করছেন কি সুন্দর সুন্দর কথা। এই ইমান আমাদের দরকার আছে না নাই? এমন মজবুত ইমান। ভাইরা আমার, ইসমাইল বলতেছে অনতি বিলম্বে, দেরি নয়, আপনি আমারে জবাই করে আল্লাহরে খুশি করেন, সুযোগ দেন জবাই করে, আমি জবাই হয়ে আমি আমার আল্লাহরে খুশি করি। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনি আমাকে লাফালাফি করতাম না, ফালাফালি করতাম না, পালাইয়া যাইতাম না, দৌড়াইতাম না, আমার ধৈর্যশীলদের মধ্যে একজন পাবেন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিজাবিন, দুইজন আত্মসমর্পণ করল, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম। একজনের আত্মসমর্পণ ছেলের গলায় ছুরি দিয়ে আল্লাহকে খুশি করবার জন্য কুরবানি করবেন, আরেকজনের আত্মসমর্পণ বাবার ছুরির নিচে গলা দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য কুরবানি হবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আওয়াজ করে বলেন না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাতির পিতাকে কুরবানি করবার জন্য নির্দেশ দিয়েছিলেন নাকি পরীক্ষা করবার জন্য নির্দেশ দিয়েছিলেন? কোনটা? পরীক্ষা। দেখি আমি যে তোমারে সারা পৃথিবীর মানুষের ইমাম বানাবো, দেখি তোমার অন্তরে আমার প্রতি ভালোবাসাটা কোন পর্যায়ে। একবার প্রমাণ দিয়েছেন নমরুদের আগুনে গিয়ে, আগুনে যাইবার সময় একবার ভাবেন নাই, হাই হাই আগুনে গেলে তো জইলা যাবো, পুইরা যাবো, কেন যাবো? বরং জিব্রাইল আইসা বলছিল, আপনি বলেন না আল্লাহরে, আপনারে আল্লাহ খুব ভালোবাসে, মহব্বত করে, আপনি তো আল্লাহর খলিল, আপনি বললেই তো আল্লাহ আপনাকে উদ্ধার করে। উনি উত্তর দিয়েছিলেন, আমি আল্লাহকে বলবো আমার আল্লাহ কি কানা? আল্লাহ কি দেখতেছে না আমাদের যে নমরুদের মতো স্বৈরাচারে আগুনে নিক্ষেপ করতেছে? আমার অপরাধ কি নমরুদের কাছে? আমার তো কোনোই অপরাধ নাই, আমি তো জমিনের মধ্যে আল্লাহ দিন কায়েম করবার জন্য আমি প্রচেষ্টা চালাচ্ছি, এটাই নমরুদের কাছে আমার অপরাধ, এটা তো আল্লাহর কাছে আমার অপরাধ না, বরং আল্লাহ তো এই দায়িত্ব দিয়ে আমারে পাঠাইছে। ঠিক না বেটি?
আমরা যদি আমাদের দায়িত্ব পালন করি ভাই, তাহলে আমাদের কোনো দোষ নাই। এতে কেউ যদি আমাদেরকে দোষী বানাইবার চায়, কিয়ামতের দিনে দেখবেন ওরাই দোষী। ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন, কিয়ামতের দিন তোমরাও দেখবে, আমরাও দেখবো কে সৎ ছিল আর কে অসৎ ছিল, কে ভালো ছিল কে মন্দ ছিল, কে আল্লাহওয়ালা ছিল আর কে শয়তানের অনুসারী ছিল। ঠিক না বেঠিক? তাই আপনি কি করতেছেন ভাববেন, এটা কি ভালো কিনা, এটা কোরআন সুন্নাহ অনুযায়ী ঠিক আছে কিনা, ইসলামের শরীয়ত এটাকে এলাও করে কিনা। যদি তাই হয়, কে কি ভাবলো কে কি বললো দেখার বিষয় না, দুর্বার গতিতে কাজ চালিয়ে যেতে হবে। এখন আমি যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা কই, কোন শয়তান যদি আমার জঙ্গিবাদের দিকে ঠেলে দেয়, এটা কি আমার দোষ না এর দোষ? কথা বলেন। কারণ দিন কায়েম করে আল্লাহ নিজে বলছে আমি আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, জমিনে আমার দিন কায়েম করতে তোমরা বিচ্ছিন্ন হয় না। তাহলে আমি দিন কায়েম করতে যাবো, এই জন্য আরেকজন আমার এক সন্ত্রাসী। আমি সন্ত্রাসী না, হ্যাঁ সন্ত্রাসী, হ্যাঁ তো সন্ত্রাসী গডফাদার। বা খুবই আশ্চর্য লাগে, সন্ত্রাসী যখন কোনো ভালো মানুষকে সন্ত্রাসী বলে গালি দেয়, বিশৃঙ্খলাকারী জমিনের মধ্যে ওরা হচ্ছে জঙ্গলি, ওরা হচ্ছে জঙ্গি। ওরা যদি কোনো কোরআন সুন্নাহর অনুসারীকে জঙ্গি বলে গালি দেয়, জেলখানার মধ্যে ঢুকাইয়া দেয়, তখনই তো কষ্ট লাগে, আফসোস লাগে। সম্মানিত ভাইরা, কিন্তু এই দুনিয়ার জেলখানা তো আসল জেলখানা না, আসল জেলখানা হচ্ছে জাহান্নাম। এটা হচ্ছে কেন্দ্রীয় কারাগার, যেটার নিয়ন্ত্রণ আমার আল্লাহর হাতে। ঠিক না বেটি? যখন বলেন দুনিয়ার জেলখানা থেকে বাঁচতে চান নাকি আল্লাহর কেন্দ্রীয় কারাগার জাহান্নাম থেকে বাঁচতে চান? জোরে বলেন কোনটার থেকে? তাহলে আল্লাহর কেন্দ্রীয় কারাগার থেকে বাঁচতে হলে দুনিয়ার জেলখানার চিন্তা করে লাভ নাই। সত্য কথা বলতে হবে, সত্য পথে চলতে হবে, আল্লাহর বিধান মানতে হবে, জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে।